প্রশ্ন সমাধান পর্বে আমরা আজকে আলোচনা করব হচ্ছে ১৫তম বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষা ২০২২ সালের বেশ কিছু লাইন, তার মানে আমরা হচ্ছে বিজিএস এর কয়েকটা লাইন নিয়ে আলোচনা করব। প্রথম লাইনটা আপনারা একটু চেষ্টা করেন সমাধান করতে। প্রথম লাইনটা, প্রথমে কাজ হবে আমাদের এটাকে কোডিং করে ভাঙা, কোডিং করে ভাঙবেন। হঠাৎ সেপ্টেম্বর মাসে আমন্ত্রণ এলো, পিকিংয়ে শান্তি সম্মেলনে যোগদান করতে হবে। হঠাৎ সেপ্টেম্বর মাসে আমন্ত্রণ এলো, পিকিংয়ে শান্তি সম্মেলনে যোগদান করতে হবে। হঠাৎ সেপ্টেম্বর মাসে আমন্ত্রণ এলো, পিকিংয়ে শান্তি সম্মেলনে যোগদান করতে হবে। দেখেন এখানে আমরা এখন এটাকে কোডিং করে ভাঙবো। দেখেন হঠাৎ সেপ্টেম্বর মাসে, তাহলে আমরা এখন এটাকে কোডিং করে ভাঙি। এখানে ফাইনাইট ভার্ব খুঁজবো। প্রথম কথা, আমন্ত্রণ এলো যোগদান করতে, করতে হবে, তার মানে এখানে আমরা দুইটা ফাইনাইট ভার্ব পাচ্ছি। আমন্ত্রণ এলো, এটা একটা ফাইনাইট ভার্ব, মানে কোড নাম্বার 2। ফাইনাইট ভার্ব হচ্ছে এই যে কোনো সেন্টেন্সে কোনো কাজ করা, থাকা, হওয়া বোঝাতে। আচ্ছা, Translation Caurse আজকে নতুন ক্লাস করছেন এমন কেউ আছেন কিনা কমেন্ট করে জানাইন। তার মানে আমাদের এই 9 কোডিংটাকে আমরা সেন্টেন্সে অ্যাপ্লাই করব। এরপর আসি, তাহলে আরেকটা কোডিং হচ্ছে যোগদান করতে হবে, দুইটা ফাইনাইট ভার্ব গেল, তাহলে আমাকে এই সেন্টেন্সে দুইটা অংশ তৈরি করতে হবে। এরপর পিকিংয়ে শান্তি সম্মেলনে যোগদান করতে হবে, তার মানে এখানে আমরা এইটুককে আলাদা করতে পারি এরকম যে হঠাৎ সেপ্টেম্বর মাসে আমন্ত্রণ এলো যে, হঠাৎ সেপ্টেম্বর মাসে আমন্ত্রণ এলো যে, যে কথাটা এখানে উজ্জ্ব আছে, পিকিংয়ে শান্তি সম্মেলনে যোগদান করতে হবে। এখন আসি আমরা সেন্টেন্স প্রথম অংশে ভাঙি। ফাইনাইট ভার্ব পেয়েছি হচ্ছে আমন্ত্রণ এলো, এটা হলো ফাইনাইট ভার্ব। এই সেন্টেন্সের সাবজেক্ট পাচ্ছি না, তাহলে আমরা সরাসরি এখানে হঠাৎ সেপ্টেম্বর মাসে, এটা হলো কখন আমন্ত্রণ এলো, উত্তর হলো হঠাৎ সেপ্টেম্বর মাসে, এটা হলো অ্যাডভার্ব অফ টাইম। তাড়াতাড়ি আপনারা ভাঙেন, যারা পারেন তারা দ্রুত ভাঙেন। অ্যাডভার্ব অফ টাইম মানে কোড নাম্বার 8। আমন্ত্রণ এলো, এটাকে যদি আমরা দুই ভাগ করি তাহলে আমরা এখান থেকেই সাবজেক্ট ভার্ব আলাদা করে নিতে পারবো। এলোটাকে যদি আমরা 2 নাম্বার ফাইনাইট ভার্ব ধরি, আর কে এলো সেটা হলো আমন্ত্রণ, তার মানে এটাকে আমরা সাবজেক্ট বা কোড নাম্বার 1 ধরতে পারি। এখন দেখেন আপনি প্রথম অংশটা এভাবে করলে আমরা পুরো উপাদানগুলোকে সেট করতে পারবো, যে আমন্ত্রণটা সাবজেক্ট আর আমন্ত্রণ এলো, এটা হলো প্যাসিভ মুড, আচ্ছা বা অ্যাক্টিভ মুডও আনতে পারেন আপনি। আর এদিকে হচ্ছে হঠাৎ সেপ্টেম্বর মাসে, এটা হলো অ্যাডভার্ব অফ টাইম।
Adverb of time, time September মাসে, এটা কোড নাম্বার 8 হবে তাসলিমা। হ্যাঁ, আচ্ছা এইদিকে আসেন, পিকিংয়ে শান্তি সম্মেলনে, পিকিং এ শান্তি সম্মেলনে, এটা হলো কোথায় যুক্ত করতে হবে, এটাও কোড নাম্বার 8, প্লেস বোঝাচ্ছে। এখন দ্বিতীয় সেন্টেন্সে কিন্তু আমরা সাবজেক্ট খুঁজে পাইনি, তো দ্বিতীয় সেন্টেন্সে আমরা সাবজেক্টকে উজ্জ্ব চিন্তা করে এখানে একটা সাবজেক্ট আমাদেরকে ধরে নিতে হবে। যেহেতু সেন্টেন্সে সাবজেক্ট নাই, এখানে একটা সাবজেক্ট ধরে নেওয়া যায়, সেটা হলো সাবজেক্ট যদি ধরে নেন সেটা আমরা ধরে নিতে পারি উই মানে আমাদেরকে, উই মানে আমাদেরকে। তো এখানে আমরা উই ধরে নিয়ে সেন্টেন্সটাকে তৈরি করতে পারি। এমন অনেক বাংলা সেন্টেন্স পাবো যেখানে আমরা এভাবে সাবজেক্ট ধরে নিয়ে Translation করব। তাহলে আমরা এটাকে এখন লিখি, কি হবে দেখেন, ইনভাইটেশন, ইনভাইটেশন। আচ্ছা আমরা আরেকটা কাজ এখানে, এই যে হঠাৎ সেপ্টেম্বর মাসে, এই কথাটাকে চাইলে আমরা কিন্তু একটু চেঞ্জ করে লিখতে পারি। হঠাৎ সেপ্টেম্বর মাসে, হঠাৎ সেপ্টেম্বর মাসে, এটাকে কিভাবে লিখতে পারি? Invitation all on a sudden. এখন এই অল অন এ সাডেন এই কথাটাকে আমরা চাইলে সেন্টেন্সের শুরুতে অ্যাপ্লাই করতে পারি, কোনো সমস্যা নেই, কারণ অ্যাডভার্ব অফ টাইম হিসাবে এটা একটা ফ্রেজাল যেটাকে আমরা সেন্টেন্সের শুরুতেও ব্যবহার করতে পারবো, সমস্যা নেই। তাহলে ইনভাইটেশন এলো, হ্যাড কাম, আমরা প্যাসিভ মোডে করলে সুন্দর হবে। ইনভাইটেশন এলো মানে কারো দ্বারা ইনভাইটেশন করা হলো আর কি, হ্যাঁ, ইনভাইটেশন হ্যাড বিন কাম, তার মানে আমন্ত্রণ করা হলো বা কারোর মাধ্যমে আসলো। এখানে হ্যাড বিন কাম বলতে আসলে বোঝানো হচ্ছে আমন্ত্রণ করা হলো, প্যাসিভ মুড দিচ্ছি আর কি আমরা এইভাবে। হ্যাঁ, ইনভাইটেশন কেউ যদি মনে করেন যে আপনি হ্যাড বিন কাম দিবেন না, এখানে পাস্ট টেন্স হিসাবে শুধু কেম দিবেন তাও দিতে পারেন, অথবা হ্যাড কাম দিতে পারেন। এটাকে আসলে অ্যাক্টিভ প্যাসিভ বোথ মোডেই করা যাবে। কাম দ্যাট এলো যে, সেটা কি পিকিংয়ে শান্তি সম্মেলনে যোগদান করতে হবে। We subject, finite verb হলো যোগদান করতে হবে, করতে হবে, we have to join, যোগদান করতে হবে সম্মেলনে, পিকিং এ শান্তি সম্মেলনে, তার মানে হলে peace conference, peace conference in Peking, peace conference in Peking.
আমন্ত্রণ এলো, এটা হলো আমরা পাস্ট পারফেক্ট টেন্সে করলাম, কিন্তু এই সেন্টেন্সটাকে অনেকে পাস্ট পারফেক্ট না করে এটাকে উড দিয়ে করতে পারেন, উড দিয়ে করতে পারেন। এখন এইখানকার টেন্সটা এমন একটা পজিশনে আছে, আপনি যদি চান এই টেন্সটাকে নানান টেন্সে ইউজ করতে পারবেন। তার মানে হ্যাড কাম দিতে পারেন, আবার যদি আপনি বলেন যে না আমি সরাসরি কেইম দেব তাও হবে, তাও হবে। মানে এইটা আমি দেখেছি Translation টা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন বইগুলো বিভিন্ন স্টাইল ফলো করেছে, বিভিন্ন স্টাইল ফলো করেছে। তুহিন বলেছেন হ্যাড কেন হলো, আমরা এই যে আমন্ত্রণ এলো এটাকে পাস্ট টেন্স ধরে নিয়ে, মানে পাস্ট পারফেক্ট টেন্স ধরে নিয়ে হ্যাড ব্যবহার করেছি। Music with Bashar, suddenly an invitation came to join a peace conference of Peking in September. যেটা লিখেছেন মিউজিক উইথ বাশার, আপনার এটাকে ভুল বলা যাবে না, ঠিক আছে, এইভাবে আপনি করতে পারেন, কিন্তু সেইভাবে সেন্টেন্সটা হলো সিম্পল সেন্টেন্সে তৈরি হবে, কোনো সমস্যা নাই। একটা সেন্টেন্সকে আমরা সিম্পল সেন্টেন্সে এইভাবে তৈরি করতে পারি। তারপর তাসলিমা বলছেন অল অন এ সাডেন, হঠাৎ invitation had been come that we have to join peace conference in Peking on September, right. এখানে আমাদের হঠাৎ অল অন এ সাডেন হঠাৎ, আর আমরা লাস্টে এটা ব্যবহার করতে পারি সেপ্টেম্বরে, অন সেপ্টেম্বর, এভাবেও দিলে দিতে পারি, কোনো সমস্যা নাই। অন সেপ্টেম্বর মানে সেপ্টেম্বর মাসে। তবে আমার কাছে মনে হয় এই সেপ্টেম্বর মাসটা এইখানে না দেওয়াই উত্তম, কারণ এইটা আমাদের প্রথম বাক্যের অংশ, প্রথম বাক্যের অংশ। তাহলে এখানে লিখতে হবে ইন সেপ্টেম্বর, এই জায়গাটাতে দিব ইন সেপ্টেম্বর। প্রথম বাক্যে দিয়ে দেওয়াই ভালো, প্রথম বাক্যে। কোড নাম্বার 8 যেটা, হ্যাঁ, হঠাৎ তাকে যদি আমরা আলাদা করি তাহলে অল অন এ সাডেন হঠাৎ, আর এখানে মাসের নাম হলো ইন সেপ্টেম্বর বা সেপ্টেম্বর মাসে।
সাদি আরেকবার রিপিট করতে বলেছেন। আমরা এখানে আমন্ত্রণকে সাবজেক্ট ধরলাম, আমন্ত্রণ এলো, এটা প্যাসিভ অথবা অ্যাক্টিভ দুই মুডেই করতে পারবো, এটাকে ফাইনাইট ভার্ব ধরলাম। আর সেপ্টেম্বর মাস, এটা হলো অ্যাডভার্ব অফ টাইম 8 নম্বর। আর হঠাৎ অল অন এ সাডেন, এটাকে আমরা সেন্টেন্সের শুরুতে ব্যবহার করতে পারি, অথবা আমরা যে কোনো লোকেশনে এটাকে কমা দিয়ে ভিতরে ব্যবহার করতে পারি। তো প্রথম অংশটা দ্যাটের আগ পর্যন্ত, আর দ্বিতীয় অংশটা হলো পিকিংয়ে শান্তি সম্মেলনে যোগদান করতে হবে। তাহলে আমাদেরকে লিখতে হবে that we have to join. তার মানে এখানে উই দিলাম কেন? এই সেন্টেন্সটাকে কমপ্লেক্স করার জন্য ধরে নিলাম সাবজেক্ট উহ্য আছে, এই কারণে আমরা উই ব্যবহার করেছি। We have to join, have to মানে হলো ভবিষ্যতে কোনো কাজ করতে হবে, মানে we have to join আমাদেরকে জয়েন করতে হবে। পিস কনফারেন্স, পিস কনফারেন্সে ইন পিকিং, পিকিংয়ে মানে এটা একটা লোকেশনের নাম। সাদিয়া এবার ক্লিয়ার কিনা? তাহলে এভাবে আমরা একটা সেন্টেন্সে কখনো কখনো সাবজেক্টকে উহ্য পেতে পারি। এটাকে আবার আমরা সিম্পল সেন্টেন্স ধরেও যদি করি করতে পারি, কিন্তু সিম্পল সেন্টেন্সের চেয়ে আমার মনে হয় এটাকে কমপ্লেক্স করাই বেশি যৌক্তিক। নেক্সট, পরের কোশ্চেন, পাকিস্তান শান্তি কমিটি আমন্ত্রণ গ্রহণ করেছে। এই সেন্টেন্সটা আমি শুরু থেকেই ভেঙে রেখেছি, দেখেন আপনাদের মতামত। এই সেন্টেন্সটা একটু পড়েন। পাকিস্তান শান্তি কমিটি আমন্ত্রণ গ্রহণ করেছে, ছোট একটা সেন্টেন্স। আমরা Translation 9 code of translation যে বইটা আনতেছি 20 তারিখের মধ্যে, এই বইতে কিন্তু আমরা এরকম একটা প্যাটার্ন ফলো করেছি, এরকম প্যাটার্ন ফলো করেছি, মানে একটা সেন্টেন্সের বিভিন্ন বিষয়কে আজকে যে এখানে যেরকমটা দেখালাম এরকমটা ভেঙে দিয়েছি। তো দেখেন আপনারা 9 কোডের যে এলিমেন্টসগুলো, সেই এলিমেন্টসগুলো ওই যে উপর থেকে যদি আপনারা চিন্তা করেন কি কি আছে বলেন তো? Subject, finite verb, non finite verb, object, complement, তারপরে ম্যানার, প্লেস, টাইম, রিজন। তার মানে এই হলো 9 code. SF knock MPTR, SF knock MPTR, SF knock MPTR. আপনারা এইভাবেও মাথায় রাখলে রাখতে পারেন, SF knock MPTR। এখন দেখেন, তার মানে আমরা এই 9টা কোডকে আমরা বের করার চেষ্টা করব, যেটা থাকবে না সেটা নাই, আর যেগুলো থাকবে সেগুলো ব্যবহার করব, ঠিক আছে? শিজুকা। আচ্ছা, যারা আমাদের Translation কোর্সের বাইরে ক্লাস দেখছেন তারা চাইলে আমাদের Translation কোর্সে যুক্ত হতে পারেন। Translation টিপস অ্যান্ড প্র্যাকটিস কোর্সে আমরা 20টা ক্লাসের মাধ্যমে পুরো Translation বিষয়ে শেখাবো। তাহলে এখানে দেখেন, প্রথমে আমরা যদি এই সেন্টেন্সে আমাদের প্রথম টার্গেট থাকে হলো ফাইনাইট ভার্ব খোঁজা, সিরিয়ালের প্রথমটা হলো ফাইনাইট ভার্ব খুঁজবো, তাহলে আমাদের অন্যান্য উপাদান বের করতে সহজ হবে। তো এই সেন্টেন্সের ফাইনাইট ভার্ব কোনটা দ্রুত ভেঙে দেন সবাই, তাড়াতাড়ি লিখতে হবে। Translation কোর্সের মূল বিষয় হলো আপনাকে লিখতে হবে, কমেন্ট করতে হবে, প্রচুর কমেন্ট করতে হবে। পাকিস্তান শান্তি কমিটি আমন্ত্রণ গ্রহণ করেছে, তার মানে এখানে হলো গ্রহণ করেছে, এটাকে আমরা ধরলাম, এটাকে ধরলাম হচ্ছে আমরা ফাইনাইট ভার্ব। গ্রহণ করা তার মানে কোনো কিছু করা, থাকা, হওয়া বোঝাতে যা, তাই তো ফাইনাইট ভার্ব। সো এখানে ফাইনাইট ভার্বটা হচ্ছে গ্রহণ করেছে। এখন ফাইনাইট ভার্ব খোঁজার উপায় কি? এই যে দেখেন, আমরা এখানে প্রথমে ফাইনাইট ভার্ব খোঁজার উপায় দিছি। কোনো কাজ করা বোঝাতে বাক্যের ক্রিয়া, সেটা হলো ফাইনাইট ভার্ব। এখানে আছে গ্রহণ করেছে বাংলা, English হচ্ছে হ্যাজ রিসিভড। আমরা এভাবে ভেঙে দিয়েছি, পুরো বইয়ের মধ্যে এভাবে ভেঙেছি। তারপর দেখেন এখন আমরা বের করলাম কি, এটা হলো ফাইনাইট ভার্ব, কোড নাম্বার 2 গেল। তারপর সাবজেক্ট বের করব, পাকিস্তান শান্তি কমিটি আমন্ত্রণ গ্রহণ করেছে, তার মানে এখানে সাবজেক্ট হলো পাকিস্তান শান্তি কমিটি, সাবজেক্ট হলো পাকিস্তান শান্তি কমিটি। তার মানে এটা সাবজেক্ট বের করার উপায় কি, ক্রিয়াকে প্রশ্ন কে বা কারা দ্বারা, তার মানে কে বা কারা গ্রহণ করেছে। তার মানে আমরা এই যে সাবজেক্টকে প্রশ্ন করি, ভার্ব দ্বারা সাবজেক্টকে প্রশ্ন করি কে বা কারা গ্রহণ করেছে, উত্তরটা হচ্ছে পাকিস্তান শান্তি কমিটি। সো এটা হলো কোড নাম্বার 1 বা সাবজেক্ট। এখন হলো আমন্ত্রণ, কি গ্রহণ করেছে, আমরা দেখেন অবজেক্ট খুঁজি কিভাবে, কর্তা মানে পাকিস্তান শান্তি কমিটি কি গ্রহণ করেছে, উত্তরটা হচ্ছে আমন্ত্রণ, যেটার English হচ্ছে the invitation, আমন্ত্রণ, আর যেটার English হচ্ছে the invitation, the invitation, the invitation. এখন দেখেন এখানে আমরা এটাকে যদি সাজাই তাহলে সেন্টেন্সটা হয়ে যাবে কিভাবে, এই যে সিরিয়ালে আছে সাবজেক্ট এটা বসাই দিবেন, ফাইনাইট ভার্ব বসাই দিবেন, আর হলো ইনভাইটেশন। তার মানে আপনি এখানে যা যা পাচ্ছেন সাবজেক্ট, ফাইনাইট ভার্ব, আর একটা পাচ্ছেন হলো অবজেক্ট, তার মানে এই তিনটা কোড পাচ্ছেন সিরিয়ালে। এই তিনটা কোড আমরা যদি বসাই দেই তাহলে আনসার হয়ে যাবে। ঠিক এইভাবে আমাদের Translation বইতে সব উদাহরণগুলোকে ভেঙে ভেঙে দেখানো আছে, সবগুলো উদাহরণ এইভাবে ভেঙে ভেঙে দেখানো আছে। সো এটার ইংলিশটা কি হবে এখন একদম সহজ। ইংলিশটা হচ্ছে Pakistan peace committee, Pakistan peace committee has received, গ্রহণ করেছে, the invitation মানে আমন্ত্রণ, has received the invitation, has received the invitation. দেখেন সেন্টেন্সটা সবার বোধগম্য হলো কিনা। তার মানে এই সেন্টেন্সে মোট তিনটা উপাদান আছে, আমাদের কোডের তিনটা এলিমেন্টস আছে।
অ্যাকসেপ্টেড অথবা হ্যাজ রিসিভড, যে কোনো একটা দিলেই হবে। 9 কোড অফ Translation, অর্থাৎ আমাদের Translation এর আগের যে বইটা ছিল সেটারই নতুন নাম হচ্ছে 9 কোড অফ Translation হবে। 9 code of translation, 9 codes of translation. এরপর এটা পারলেন তো সবাই নাকি? নেক্সট, পূর্ব বাংলা থেকে কয়েকজন যেতে হবে, কয়েকজনকে যেতে হবে। সেন্টেন্সটাকে দেখেন আমরা কিভাবে অলরেডি ভেঙে দিয়েছি। দেখেন 9 কোড ভাঙার জন্য নানান বিষয় আপনাদেরকে শেখাবো, তারই কিছু নতুন স্টেপ আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সাদিয়া, তুষার খান, মীর তাইজুল আছেন আমাদের সাথে। হ্যাঁ, এখানে আপনারা চাইলে এই বিশ্লেষণটা না দেখে নিজেরা আগে বাক্যটাকে ভাঙতে পারেন। বাক্যটাকে ভাঙেন। পূর্ব বাংলা থেকেও কয়েকজনকে যেতে হবে, পূর্ব বাংলা থেকেও কয়েকজনকে যেতে হবে, পূর্ব বাংলা থেকেও কয়েকজনকে যেতে হবে। মিউজিক উইথ বাশার ওয়াও বলেছেন। বুকটা কিভাবে পাবো আমরা? সুমিত অপ্পু, এটা হচ্ছে আমাদের এখন অ্যাডভান্স অর্ডার নিচ্ছি, প্রি অর্ডার বুকিং চলছে, বুকিং করবেন, 20 তারিখের পরে আপনাদের হাতে পৌঁছে দেওয়া শুরু হবে ইনশাল্লাহ। আচ্ছা, পূর্ব বাংলা থেকেও কয়েকজন যেতে হবে। এখানে দেখেন বলছে পূর্ব বাংলা থেকেও কয়েকজন যেতে হবে। তাহলে এই সেন্টেন্সে প্রথম কাজ হচ্ছে আমাদের 9 কোডের ফাইনাইট ভার্ব কোডিংটা খুঁজে বের করা। ফাইনাইট ভার্ব কি? কোনো কিছু করা থাকা হওয়া বোঝাতে যেতে হবে, এইটা হলো ফাইনাইট ভার্ব, যেতে হবে। সো ফাইনাইট ভার্ব কোডিংটা আমরা প্রথমে বের করি। তো ফাইনাইট ভার্ব হলো যেতে হবে, বাক্যে করা থাকা হওয়া বোঝাতে বাক্যের ক্রিয়া কোনটি? উত্তর হলো যেতে হবে। আর যেতে হবে English হচ্ছে have to go. ভালো কথা। ফাইনাইট ভার্ব বের করার পরেই আমরা বের করব সাবজেক্ট। সাবজেক্ট মানে ক্রিয়াকে প্রশ্ন কে দ্বারা। তাহলে ক্রিয়া পেলাম যেতে হবে, তাহলে যেতে হবে কে প্রশ্ন করেন কে দ্বারা, মানে এখন এই ক্রিয়ার উপর নির্ভর করবে এখানকার কে কথাটা কখনো কখনো কাকে রূপান্তর হবে, কে বা কাকে রূপান্তর হবে, তার মানে কাকে যেতে হবে। উত্তর হচ্ছে কয়েকজনকে, কয়েকজনকে। এইটা হলো সাবজেক্ট, তার মানে এটা হলো কোড নাম্বার 1 সাবজেক্ট, এটা হলো কোড নাম্বার 2, যেটা আমরা এখানে অলরেডি তৈরি করে ফেলেছি। এটা 1 নাম্বার সাবজেক্ট কোড, এটা 2 নাম্বার ফাইনাইট ভার্ব কোড। এরপর আর কি থাকলো? এরপর এরপর থাকলো পূর্ব বাংলা থেকেও, পূর্ব বাংলা থেকেও। এখন এই জায়গাতে হচ্ছে আপনার এই কোথা থেকে, তার মানে আমরা ক্রিয়াকে যদি প্রশ্ন করি যে কোথা থেকে যেতে হবে বা কোথায় যেতে, কোথা থেকে যেতে হবে, এখানে থেকে বোঝাতে হবে, জাস্ট প্রেপোজিশন আসবে একটা, তার মানে এটা হলো adverb of place, code number 7। এখন দেখেন এই কোড নাম্বার 7কে আমরা যদি লিখি তাহলে আমাদের মোটামুটি ক্লিয়ার হবে। কোড নাম্বার 7 এখানে সাম কথাটা আসবে না, একটা ভুল করে আসছে আর কি, সাম আসবে না। ফ্রম ওয়েস্ট বেঙ্গল, এখন দেখেন মিলে গেছে, some from West Bengal have to go. Tushar Sarkar, আপনার এটাও হতে পারে, সমস্যা নাই, তবে আমরা চাইলে ফ্রম ওয়েস্ট বেঙ্গল এটাকে পরে দিতে পারি, ফ্রম ওয়েস্ট বেঙ্গল এটাকে আমরা পরেও দিতে পারি। ক্লিয়ার? তাড়াতাড়ি আপনারা এই কোশ্চেনের আনসারটা সরাসরি বাংলা লিখেন, ওখানে লিখেন, কমেন্টসে লিখেন ইংলিশে। নেক্সট, এটা লেখা হয়ে গেছে সবার। আমরা পরের আরেকটা কোশ্চেনে যাই এবং এটা দিয়ে আমাদের শেষ হবে। 37টি দেশ এতে যোগদান করবে, 37টি দেশ এতে যোগদান করবে। আচ্ছা, আগেরটা কিন্তু আপনারা অলরেডি বুঝেছেন, এরপরেরটা আছেন 37টি দেশ এতে যোগদান করবে, 37টি দেশ এতে যোগদান করবে, English কি হবে? 37টি দেশ এতে যোগদান করবে। দেখেন এইখানটাতে আমরা আবারও আগের মতো সাবজেক্ট ভার্ব খুঁজি, যোগদান করবে এটা ফাইনাইট ভার্ব, এতে এটা স্থান বোঝাচ্ছে, তার মানে এটা প্লেস। আপনি অটোমেটিক এগুলো যখন আপনার ব্রেন ক্লিয়ার হয়ে যাবে তখন আর প্রশ্ন করা লাগবে না, অটোমেটিক আপনি খুঁজে পাবেন। যোগদান করবে এটা হলো ফাইনাইট ভার্ব, কোড নাম্বার 2। কে যোগদান করবে মানে 37টি দেশ, তাই না? তার মানে এটা হলো সাবজেক্ট, কোড নাম্বার 1। এখন দেখেন আপনি এটাকে সাজিয়ে লিখলেই Translation হয়ে গেছে। 37 countries will join here অথবা দেয়ার, যে কোনো একটা বললেই হচ্ছে, হিয়ার অথবা দেয়ার। ওকে, দেখছেন আমরা ঠিক সেমভাবে এইগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে কিন্তু আমাদের Translation 9 code of translation বইতে কিন্তু আলোচনা করে দিয়েছি। Tushar Khan, 37 countries will participate at this, okay, will জয়েনও দেওয়া যাবে, উইল পার্টিসিপেটও দেওয়া যাবে। অ্যাট this অথবা দেয়ারও দিতে পারেন, এতে মানে হচ্ছে ওই মিটিংয়ে আর কি, অ্যাট that প্রোগ্রামও দিতে পারেন কেউ কেউ।
তো এই ছিল হচ্ছে আমাদের SF NOC MPTR, মানে SF knock MPTR, এই 9 কোড। 9 কোডকে আমরা উপরে যেভাবে লিখে রাখছি, এগুলো যদি আপনার একবার ব্রেনে ঢুকে যায়, পৃথিবীর কোনো ট্রান্সলেশনই আপনি আটকাবেন না, ইনশাল্লাহ পারফেক্টলি উত্তর করে আসতে পারবেন। অন্তত আমরা যারা ট্রান্সলেশনে বাংলা সেন্টেন্স দেখলে ভয়তে ভুগি যে সেন্টেন্সটা শুরু করব কিভাবে, তাদের এই শুরু করার স্টেপ যখন শুরু হবে তখন শেষটাও করতে পারবেন ইনশাল্লাহ। ট্রান্সলেশন টিপস অ্যান্ড প্র্যাকটিসে এই কোর্সে আমরা এই 9 কোডের ব্যবহারগুলো আলোচনা করছি, ধারাবাহিকভাবে করে যাব। আর আজকের ক্লাসটা তারই একটা নমুনা স্বরূপ দেখলেন আপনারা। সো ভালো থাকেন আজকের মতো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।